বাংলাদেশ বিশ্বের মধ্যে একটি অতি দুর্যোগপ্রবণ দেশ। এদেশে প্রতি বছরই কোনো না কোনো ভয়ঙ্কর ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাস আঘাত হানে। আজকে আলোচনা করব বাংলাদেশে বিগত বছরগুলোতে সবচেয়ে ভয়ঙ্কর কিছু ঘূর্ণিঝড় নিয়ে। sidor, যা দুই হাজার সাত সালের পনেরোই নভেম্বর বাংলাদেশের দক্ষিণ উপকূলে আঘাত হানে। এ ঝড়ের গতিপথ ছিল দুশো ষাট থেকে তিনশো পাঁচ কিলোমিটার। এতে তিন হাজারেরও বেশি মানুষ মারা যায়। ক্ষতিগ্রস্ত হয় বত্রিশ জেলার বিশ লাখ মানুষ। উপকূলীয় এলাকার প্রায় ছয় লাখ টন ধান নষ্ট হয়। সুন্দরবনের প্রাণীদের পাশাপাশি পুরো দেশে ব্যাপক গবাদি পশু প্রাণ হারায়। উনিশশো একানব্বই সালের ঘূর্ণিঝড়। উনিশশো একানব্বই সালের তিরিশে এপ্রিল একটি ভয়ঙ্কর প্রলয়কারী ঝড় আসে বাংলাদেশে। ভারত মহাসাগরে সৃষ্টি হওয়া সেই ঝড় ঘন্টায় দুইশো পঁচিশ কিলোমিটার গতি নিয়ে আঘাত হানে চট্টগ্রাম ও বরিশালের উপকূলীয় এলাকায়। প্রায় দেড় লাখ লোকের প্রাণহানি ঘটে এই ঝড়ে। উনিশশো অষ্টআশি সালের ঘূর্ণিঝড়। এই ঝড় যশোর, কুষ্টিয়া, ফরিদপুর এবং বরিশাল ও খুলনা অঞ্চলের উপকূলীয় এলাকায় আঘাত হানে। বাতাসের সর্বোচ্চ গতিবেগ ছিল একশো বাষট্টি কিলোমিটার। সেই ঘূর্ণিঝড়ে পাঁচ হাজার সাতশো আট জন মানুষ মারা যায়। উনিশশো পঁচাশি সালের মে মাসে ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড হয় সন্দ্বীপ, হাতিয়া ও উড়িয়ার চর। সেই ঝড়ে প্রাণ হারায় এগারো হাজার উনসত্তর জন বাসিন্দা। উনিশশো সত্তর সালে আরও একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় দেখা দেয় বাংলাদেশে। উনিশশো সত্তর সালের তেরোই নভেম্বর বাংলাদেশের উপকূলীয় এলাকার উপর দিয়ে বয়ে যায় একটি প্রলয়কারী ঘূর্ণিঝড়, যার নাম ছিল গ্রেট ভোলা সাইক্লোন। বাতাসের গতিপথ ছিল দুইশো বাইশ কিলোমিটার। এটি চট্টগ্রাম, বরগুনা, খেপুপাড়া, পটুয়াখালী, ভোলার চর, নোয়াখালীর মাইজদি, হরিণঘাটা ইত্যাদি জায়গার উপর থেকে চলে যায়। এই ঝড়ে প্রাণ হারায় প্রায় পাঁচ লাখ মানুষ। চার লাখের মতো বসতভিটা একেবারেই ক্ষতিগ্রস্ত হয়। উনিশশো তেষট্টি সালের মে মাসে ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত হয় চট্টগ্রাম, নোয়াখালী, কক্সবাজার, সন্দ্বীপ, কুতুবদিয়া, হাতিয়া ও মহেশখালীর উপকূলীয় অঞ্চল। সেই ঝড়ে প্রাণ হারায় এগারো হাজার পাঁচশো বিশ জন।
উনিশশো একষট্টি সালের নয় মে তীব্র ঘূর্ণিঝড় আঘাত হানে বাগেরহাট ও খুলনা অঞ্চলে। বাতাসের সর্বোচ্চ গতি ছিল তখন একশো একষট্টি কিলোমিটার, আর তাতে মারা যায় প্রায় এগারো হাজার মানুষ। উনিশশো ষাট সালেও একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় হয়। এই ঝড়ের গতি ছিল দুইশো দশ কিলোমিটার। এই ঝড় আঘাত হানে চট্টগ্রাম, নোয়াখালী, বাকেরগঞ্জ, ফরিদপুর, পটুয়াখালী ইত্যাদি জায়গায়। এই ঝড়েও প্রায় দশ হাজার বাসিন্দা মারা যায়। উনিশশো আটচল্লিশ সালে আরও একটি ঘূর্ণিঝড় আঘাত হানে। সেই ঝড়ে মারা যায় বারো হাজার অধিবাসী। আর সেই ঝড়টি আঘাত হানে চট্টগ্রাম ও নোয়াখালী অঞ্চলে। এগুলোই হলো বাংলাদেশে আঘাত হানা এবং প্রাণহানির ভয়ঙ্কর কিছু ঘূর্ণিঝড়ের ঘটনা। এছাড়াও এর চেয়ে একটু কম ক্ষতিগ্রস্ত অনেক ও অসংখ্য ঘূর্ণিঝড় আঘাত এনেছে আমাদের এই দেশে।